আল্লাহর হাবিব চোখের পানি ফেলায় বলে, আয়েশা, এই নামাজের জন্য কাফেরেরা আমার মাথার মধ্যে পাথর মারছে, আমার পাথরে মাথা ফাটতে রক্ত পায়ের সঙ্গে জড়ায় গেছে। কাফেরেরা আমার গার মধ্যে শ্রাবণ মাসের বৃষ্টির মতো পাথর মারছে। শ্রাবণ মাসের বৃষ্টির ফোঁটা যেমনি পড়ে জমিনে, তেমনি পাথর বৃষ্টি হবে নবীজির ওই শরীরে। এ আয়েশা, কাফেরেরা আমাকে এত কষ্ট দিয়েছে, এরপরে আমি কষ্ট পাই নাই, দেখি মসজিদে নামাজ চলতে আছে। ও আয়েশা, তুমি যখন আমাকে দাঁড়া করাও, আমি তখন দেখি মসজিদের মধ্যে নামাজ চলে, দেখলে আমার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। এ ভোলার বাবারা, নবীর উম্মতেরা, আশিকে রাসূলেরা, এ পীরের মুরিদেরা, তবলিগের সাথীরা, মাদ্রাসার ছাত্র ভাইরা, যেই মানুষটার নামাজ নাই ওর সঙ্গে আমার মাওলার সম্পর্ক নাই। তো কথা বলবো, সর্বোচ্চ এগারোটার মধ্যে বিদায় নেওয়ার চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। কারণ আমরা জানি বয়ানের মধ্যে হেদায়েত নাই। হেদায়েতের মালিক কে? জোরে বলেন। আমি সারা রাত বয়ান করলাম, কিন্তু কে হেদায়েত দেবে এরকম কোনো গ্যারান্টি আমার কাছে নাই। চরমোনাই পীর সাহেব যদি বয়ান করে, হেদায়েতের গ্যারান্টি। সারা দুনিয়ার মধ্যে যত বক্তা বলেন, এই দুনিয়ার সব চাইতে বড় বক্তার নাম কি বলেন তো? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার চাইতে বড় বক্তা পিছনেও ছিল না, এখনো নাই, সামনেও, কথা বলেন, পিছনেও ছিল না, এখনো সামনেও আসবে না। কিন্তু এই সবচাইতে বড় বক্তা বয়ান করিয়েও কিন্তু সব মানুষ হেদায়েত করতে পারে। বলে তার প্রমাণ কি? আল্লাহর হাবিবের জমানায় ইসলামের যত বড় বড় শত্রু ছিলেন, সব বলতে গেলে নবীর রক্তের মানুষ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নাকি বলেন আবু তালেব। আবু তালেব এমন কোনো খেদমত নাই নবীর করে নাই। শেষ পর্যন্ত আল্লাহর হাবিব মৃত্যুর সময় বলে, চাচা আবু তালেব, আপনার জন্য আমার খুব মায়া লাগে, আপনি মৃত্যুর সময় একটু জবানে শুধু এতটুকু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না, খালি কি বলবেন? লা ইলাহা। যে আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ কয়জন? একটু জোরে কয়, ডাক দিয়ে কয়। ভোলার মানুষ তো আল্লাহ ভক্ত, এই জন্য আমি প্রায় সময় ভোলার মানুষের শুকরিয়া আদায় করি যে ভোলার মানুষকে আল্লাহ পাক অনেক নিয়ামত দান করছেন। আজকে এগুলো বলার সুযোগ নাই, সময় খুবই কম। এত রাত্রে ভোলার মাহফিল হয় না, ভোলা মাগরিবের আগে একজন বক্তা, এশারের পর আর একজন বক্তা, দশটার মধ্যে শেষ, কি কথা না? তো যাই হোক, মাদ্রাসা, এরপরে বিভিন্ন আলোচনা, এরপর আমরা আসছি। আমি কিন্তু ইনশাল্লাহ মাগরিবের পর পর এখানে পৌঁছে গেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আসলে বয়ান অনেক হয়ে গেছে, গতকালকেও চলছে, আজকেও চলছে। আমি মেহমান হিসেবে আমাকে দাওয়াত করছে, আসছি, এই হিসেবে সংক্ষিপ্ত কথা বলবো। আমি কি বলতেছিলাম যে হেদায়েতের মালিক, একটু জোরে কন, কি আল্লাহ কইতে কি কষ্ট হয় না মজা লাগে? মজা লাগে। তা কারা কারা মজা পান জোরে একটু আল্লাহ কই ডাকবেন, জোরে জোরে। হয় হয় না? দুইটা হাত জায়গায় জোরে বলেন আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, তবলিগের বাইরা যেখানে, চরমোনাইয়ের হুজুর যেখানে, গুন্ডা পান্ডা যেখানে, নারায়ে তাকবীর। কি ভালো লাগছে না ইনশাআল্লাহ? কি আমরা কি আল্লাহ আল্লাহ রসুলের দলে আসি না নাই? কারা কারা আছে আল্লাহ কই ডাকবেন জোরে বলেন আল্লাহ। ভাই আল্লাহর দলে থাকলে কি লাভ? তাহলে আল্লাহর দলে থাকলে দুনিয়ায়ও শান্তি, পরকালেও মুক্তি। আর দুনিয়ার দলে থাকলে কতক্ষণ কয় খাও, তারপর কয় পলাও। কি কথা? কতক্ষণ কয় কি খাও, এরপর কয় পলাও। তাহলে একই। এই দেখছি কিছু মানে খালি খায়, এখন সব পলাইছে। আবার এতদিন যারা পলাইছে এরা তাই এখন খাইতেছে। কি কথা কন কথা? তাহলে আমরা পলানের দলেও নাই, খাওয়ার দলেও নাই, আমরা কার দলে আছি? জোরে কন। কি সবাইকে আল্লাহর দলে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা আল্লাহর দলে থাকতে রাজি? আমার দিকে আগান, তাড়াতাড়ি আগান, সামনে আগান, দ্রুত আগান, সময় কম। হ্যাঁ চাপতেন সরাসরি। আল্লাহর দলে যারা থাকবেন তারা আমার কাছে আসেন তাড়াতাড়ি। রাস্তাঘাট, দোকানপাট, হাট বাজারে যারা যেখানে আসি সবুজ সময় কাছাকাছি আসবেন ইনশাআল্লাহ। সামনে আগান, যে যতটুকু সামনে আগাইবেন আল্লাহ পাক আপনার পিছনের গুনাহ মাফ করিয়ে দেবে। আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি সামনে আগান, হ্যাঁ আপনারা সামনে আগান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ সবাই সামনের দিকে আগাই। রাস্তাঘাটে, দোকানপাটে, হাটে বাজারে, বাড়িতে ঘরে যারা যেখানে আসি, দুই দিন ব্যাপী মাহফিল, একটু পরে আখিরি মোনাজাত হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, চোখের পানি ফেলাবো, আল্লাহ জীবনে যা করছি সব মাফ চাই, আমরা এখন থেকে আপনার গোলাম হইতে চাই। কথা কন ঠিক না বেঠিক? জোরে বলেন। আর আল্লাহ পাক বলছে, বান্দা তুমি যদি আমার কাছে চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ পাক তোমারে বেহিসাবে ক্ষমা করিয়ে দেবো। সুবহানাল্লাহ। কি আমরা কি আল্লাহর দলে থাকতে রাজি আছি না নাই? বলে হুজুর আল্লাহর দলে থাকতে রাজি, কিন্তু নামাজ পড়তে রাজি না। ভাই নামাজ না পড়লে কি আল্লাহর দলে থাকা হইবে? কথা কয় না। মাদ্রাসায় ভর্তি হয়েছেন, যদি লেখাপড়া না করেন তাহলে মাদ্রাসার ছাত্র থাকবে? দোকান দিয়েছেন, যদি মালামাল না উঠান, ঠিক মতো না খোলেন, তাহলে দোকানদারি থাকবে? চাকরি লইছেন, যদি অফিস রেগুলার না করেন, উপরস্থ কর্মকর্তার কথা না মানেন, চাকরি থাকবে? মুয়াজ্জিনের দায়িত্ব লইছেন, আয়োজন কোনো দেন না, কি থাকবে আল্লাহ পাক বলে, যারা আমার সঙ্গে সম্পর্ক বানাবা, আমার সঙ্গে বন্ধুত্ব বানাবা, আমার হুকুম যারা মানার মতো মানবা, আমার সঙ্গে যারা মহব্বত তৈরি করবা, আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ার মধ্যে কিছু কাজ দিয়ে দিছি। এই যত কাজ আমি তোমাকে দিছি সব চাইতে বড় কাজ হইল পাঁচ ওয়াক্ত নামাজ। এ ভোলার বাবারা, কলা কোবার বাইরা, পর্দার মধ্যে মায়ের আমার বোনেরা, ও বাড়িওয়ালা গাড়িওয়ালা, কবরের যাত্রীরা, ও রিস্কওয়ালা, ভ্যানালা, অটোওয়ালা, আসলে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক অনেকগুলা কাজ দিয়ে আমাদেরকে পাঠাইছেন। মরার পরে আমাদের কাছ থেকে সব কাজের হিসাব নেওয়া হবে। এই যত কাজ আল্লাহ পাক তোমাকে আমাকে দেশের মধ্যে সব চাইতে বড় কাজ হইল নামাজ। এই জন্য এক শায়ের বলে, নামাজ আছে যার, সব আছে তার, নামাজ নাই যার কিছু নাই তার। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বাবা আল্লাহর হাবিব অসুস্থ মানুষ, বিছানায় পড়া, যারা মক্কা মদিনায় গেছেন দেখছেন নবীর ঘর আর মক্কা কাছাকাছি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, মদিনা শরীফ বসে আয়েশা, আমাকে একটু হাতটা ধরিয়ে দাঁড়া করাইয়া নামাজের মসজিদের অবস্থাটা দেখাও। নবী নামাজে জামাতে যাইতে পারে না, অসুস্থ, বেশিক্ষণ সময় দাঁড়াইয়াও থাকতে পারে না, অসুস্থ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমরা নবীকে জানলার পাশে দাঁড়াইয়া কতক্ষণ দাঁড়া করায় রাখতাম, আল্লাহর হাবিব কতক্ষণ দাঁড়ায় এবার দরাস করিয়ে জমিনে পড়িয়ে যাইতেন। আবার আয়েশা সিদ্দিকারে বলতে, আয়েশা আমাকে আবার একটু জাগাইয়া দাঁড়া করাও। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বারবার দাঁড়ান আবার পড়িয়ে যান কেন, বারবার দাঁড়াইতে চান? আল্লাহর হাবিব চোখের পানি ফেলায় বলে, আয়েশা, এই নামাজের জন্য কাফেরেরা আমার মাথার মধ্যে পাথর মারছে, আমার পাথরে মাথা ফাটতে রক্ত পায়ের সঙ্গে জড়াইয়া গেছে। কাফেরেরা আমার গায়ের মধ্যে শ্রাবণ মাসের বৃষ্টির মতো পাথর মারছে। শ্রাবণ মাসের বৃষ্টির ফোঁটা যেমনি পড়ে জমিনে, তেমনি পাথর বৃষ্টি হবে নবীজির ওই শরীরে। এ আয়েশা, কাফেরেরা আমাকে এত কষ্ট দিয়েছে, এরপরে আমি কষ্ট পাই নাই, দেখি মসজিদে নামাজ চলতে আছে। ও আয়েশা, তুমি যখন আমাকে দাঁড়া করাও, আমি তখন দেখি মসজিদের মধ্যে নামাজ চলে, দেখলে আমার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। এ ভোলার বাবারা, নবীর উম্মতের আশিকে রাসূলেরা, এ পীরের মুরিদেরা, তবলিগের সাথীরা, মাদ্রাসার ছাত্র ভাইরা, যেই মানুষটার নামাজ নাই ওর সঙ্গে আমার মাওলার সম্পর্ক নাই। আর যার নামাজ ঠিক আছে ওর চাইতে দামি মানুষ আর এই দুনিয়ায় নাই। এই জন্য বাবা আপনাদের পাও ধরিয়ে শুরুতে আমি ওসিয়ত নসিহত করলাম, আমার সময় খুবই কম। দুনিয়ায় থাক আর যাও, বাঁচি আর মরি, যে কয়দিন আসি আর না আসি, হুশ থাকতে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। কারা কারা রাজি জোরে আল্লাহকে ডাক দাও, আল্লাহু আকবার।
তাকবীর, আরে নারায়ে তাকবীর। যতদিন জীবন আছে ডাক দেন আল্লাহ, যতদিন জীবন আছে আমরা তোমার হুকুম নামাজ ছাড়ব না। ও বাবা, যদি নামাজটা ঠিক মতো পড়িয়া যাইতে পারেন, মরার পরে নবী আমার ডাক দিয়ে বলবে, এ দুনিয়ার মানুষ, পাগলায় ফজরের নামাজের পর মারা গেছে, আমল নামা খুলিয়া দেখবে ফজরের নামাজটা পড়িয়া মরছে, জহুরের পরে মারা গেছে, আমল নামা খুলিয়া দেখবে পাগলায় জহুরটা পড়িয়া মারা গেছে। এই জন্য আমি বিভিন্ন সময় জানাজা গেলে বল, হুজুর আপনি একটু আলোচনা করেন, আমি দাঁড়াই আলোচনা করি। ও জানাজার সামনে সমবেত মুসল্লি ভাইরা, আপনাদের পায়ে ধরে আমি ওসিয়ত নসিহত করলাম, আজকে থেকে মোনাজাত দিয়ে আল্লাহর দ্বারে দোয়া করবেন, আল্লাহ কবে মরিয়া যায় জানা নাই, যখন মরমু মরার আগের ওক্তের নামাজটা যেন আমার কাজা না হয়। আমি যদি ফজরের পর মরি, আমি যে ফজর পড়িয়া মরতে পারি, আমি যদি জোহরের পর মরি, আমার যেন জোহরটা পড়িয়া মরতে পারি, আমাকে যদি আল্লাহ আসরের পর নিয়ে যাবে, যেন আসরের নামাজটা পড়িয়া মরতে পারি। তাহলে বান্দার আমল নামা যখন খুলিয়ে দেখবে বান্দার নামাজ কাজা নাই, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এ বান্দা বান্দি ঈমান আনার পরে যারা আমলে সলে করবে, মরতে দেরি জান্নাত পাইতে দেরি নাই। এ কলাকুমার বাবারা, কারা কারা মাওলার জান্নাত পাইতে চাও, জোরে আল্লাহ কইয়া ডাক দাও। আয় নাই গলা ফাটাইয়া ডাক দাও আল্লাহ। নারে তাকবীর। যদি আমার মাওলার হুকুম নামাজ ঠিক মতো পড়িয়া আমার মাওলাকে রাজি করিয়া কবরে যাও, আমার মাওলা বলছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব বলে জাকিরিন মরতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই। বাবা, এক নম্বর শর্ত নামাজ লাগবে। দুই নম্বর আপনাদের কাছে প্রশ্ন করি, এই নামাজ যদি ঠিক মতো পড়তে চান তাহলে কি আমার মাওলার কোরআন লাগবে না লাগবে না? একটু জোরে বলেন, লাগবে কি লাগবে না? এখন আপনারা বলবেন হুজুর নামাজ পড়তে কোরআন কিসে লাগবে? ও ভাইরা, দুনিয়ার মধ্যে যত ইমাম বলেন, আলেম বলেন, খোতাবা বলেন, মুয়াজ্জিন বলেন, ইমাম বলেন, যার তেলাওয়াত ঠিক নাই, কোরআন ঠিক নাই, তার নামাজ ঠিক নাই। এই জন্য বলে কি, কয় নামাজ ভঙ্গের উনিশটা কারণ। সর্বপ্রথম কারণ হলো নামাজে কোরআন অশুদ্ধ পড়া। এরপরে কেন কোরআন পড়বেন না? কোরআন হইল আমার মাওলার জমিনের মধ্যে দেওয়া একটা চ্যালেঞ্জ, একটা গ্রহণ সারা দুনিয়ার মধ্যে এমন কোন জিনিস নাই আগুন দিলে পড়ে না। বিল্ডিং আগুন দিলে পড়ে, শেখ হাসিনার বাড়ি আগুন দিলে পড়ে, খালেদা জিয়ার বাড়ি আগুন দিলে পড়ে, তোফায়েল মিয়ার বাড়ি আগুন দিলে পড়ে, মসজিদে আগুন দিলে পড়ে, মাদ্রাসা আগুন দিলে পড়ে, কিন্তু আমার মাওলার কোরআন কাগজে আগুন দিলে পড়ে, কিন্তু যে কাগজের উপরে কোরআন শরীফ লেখিয়া দেয়, ওই কাগজে কোরআন লেখা কাগজটা যখন আগুনের মধ্যে দেয়, তখন কোন আগুনের বাবারও ক্ষমতা নাই ওই কাগজটারে পোড়ায়। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আসলে কি কোরআন সত্য না মিথ্যা? এ কারা কারা বিশ্বাস করো ডাক দাও। যদি কোরআনটা সত্য হয়ে থাকে, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে আল্লাহ তাদের সম্মানী বানাইবে। আর কোরআনের যারা ভালো জানবে না, কোরআনে যেভাবে আগুন দিলে পড়ে না, ওই আগুনে যাইয়া কোরআনের শত্রুর কপালটা পড়বে। ঠিক না বেঠিক? জোরে গান। ভাইরা, কোরআনের সাথে থাকলে লাভ না লস? জোরে কন, ডাক দিয়ে কন, খালি মুসলমানের লাভ না বেঈমানেরও লাভ? ঠিক না বলি? বলে হুজুর বেঈমানের লাভ হয় কেমনে? খেয়াল করেন, সংক্ষেপে বলা লাগবে। নবী আমার মসজিদের মধ্যে কোরআন শরীফ পড়ে, কথা বুঝায় বোঝেন বোঝেন, মসজিদের মধ্যে নবী কোরআন শরীফ পড়ে, বহু দূরে কোন একটা বিধর্মীর ছেলে রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার সময় হঠাৎ করিয়া মসজিদের মধ্যে তেলাওয়াত শুনতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন বিচার মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তেলাওয়াত চলতেছে, বিধর্মীর ছেলে মসজিদের পাশে অপেক্ষা করতেছে, কে এমন সুন্দর তেলাওয়াত করে। তেলাওয়াত শুনতে শুনতে যেই কাজে রওনা করছে, পাগলার আসল কাজের কথা মনে নাই। হঠাৎ করিয়া বলে, ভাই কে তেলাওয়াত করে? বলে তেলাওয়াত করে রহমাতাল লিল আলামিন আল্লাহর নবী। জোরে কোন সুবহান। বিধর্মীর ছেলে দাঁড়ায় দাঁড়ায় নবী তেলাওয়াত শুনিয়া একদিন দুই দিন তিন দিন চলিয়া গেল। হঠাৎ করিয়া বিধর্মীর ছেলে অপেক্ষা করতেছে, এখন আর কোনো কাজে যাব না, এই জায়গায় যাই প্রত্যেকদিন আল্লাহর হাবিবের তেলাওয়াত শুনবো। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন আট দিন হয়ে গেছে, নবীর ওই জায়গায় গিয়ে তেলাওয়াত শুনে আর নবী তেলাওয়াত করে। এখন ছেলেটাকে নবী চেনে, নবী ওই ছেলেটাকে চেনে। হঠাৎ করে একদিন আল্লাহর হাবিব দেখ ওই ছেলেটাকে আর পাওয়া যায় না। যেই লোকটা পাঁচ ওয়াক্ত মসজিদের মধ্যে নামাজ পড়ে, উনি যদি কোনো এক সময় না আসে, কিছুদিন না আসলে মুসল্লিরা তারে আলোচনা করে, ইমাম সাহেব খোঁজ করে লোকটাই গেল কই, কথা কান ঠিক না বেঠি? যেই ছাত্ররা পাঁচ ওয়াক্ত মাদ্রাসায় গিয়ে পড়ে মোতালা করে চেষ্টা করে, দুই এক ক্লাস না আইলে ওস্তাদ বলে আব্দুর রহিম কোথায় গেল? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এ সাহাবায়ে কেরাম বসো, নামাজের পর মিটিং আছে।
সব সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের মিটিং? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই মসজিদের মধ্যে একটা বিধর্মীর ছেলে প্রত্যেকদিন পাশে এই কোরআন শরীফ পড়া শুনতো, আজকে সাত আট দিন হয়ে গেল ওই ছেলেটার কোরআন শরীফ পড়া শুনতে আসে না। ওই ছেলেটা সম্পর্কে আমার ধারণা নাই, ওর বাড়ি কই, ও কেডা, আমার একটু জানতে মনে চায়, ওই ছেলেটাকে কোথায় গেলে পাওয়া যাইবে? আল্লাহ নবী বলার পর সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও ঠিকানা নাই, জানা নাই, বাড়ি নাই, ঘর নাই, আমরা কেউ চিনি না, কোথায় ওকে পাবো? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম তোমরা চেষ্টা করো, আমি দোয়া করতেছি, তোমরা পাইয়া যাবা। একটু জানা থাকলে বলেন, মুরব্বীদের দোয়ায় বরকত আছে না না? এ দোয়া করলে কি কামে লাগে না লাগে না? এ দুনিয়ার মধ্যে এমন কোন মাখলুক নাই যেই মাখলুকের দোয়া কামে লাগে না। হাঁসের দোয়া কামে লাগে, মুরগির দোয়া কামে লাগে, গরুর দোয়া কামে লাগে, ছাগলের দোয়া কামে লাগে, বিড়ালের দোয়া কামে লাগে, কুকুরের দোয়া কামে লাগে। কোন সময় বলবো সময় নাই। নবী মুসা আলাইহিস সালামের আল্লাহ পাক ছাগলের দোয়ায় নবুয়তি দান করছে। বেশ্যা মহিলার আল্লাহ পাক একটা কুত্তার দোয়ার কারণে মাফ করিয়ে দিয়েছে। কথা কয় না, কথা কয় না। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আল্লাহ পাক বিড়ালের দোয়ায় শিরকের গুনাহ মাফ করিয়ে দিয়েছে। কথা কয় ঠিক না বেঠিক? এই শেষ না, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখছে, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের হায়াতের মধ্যে ষোলোশো কিতাব লেখছে। জোরে গান সুবহানাল্লাহ। কয়শো? আমরা তো অনেকে ষোলোশো বার সূরাও পড়তে পারি না, যে কেউ পড়তে পারি না। খালি দুনিয়া দুনিয়া, বেনে বিয়েলে দুপুরে চব্বিশ ঘন্টা কেমনে খামু, কেমনে বাঁচবো, কেন দেবো, কেন লড়ামু, কেন খুদামু, কেমনে খামু। আর আল্লাহর মানুষ যারা, তারা দুনিয়াকে তেমন খোঁজে না, আল্লাহরে খোঁজে। ফিকরে দুনিয়া দিল সে মুঝকে হটা দো, তেরি নূর সে সিনা লেকে ভরা দো, আর তামান্না দিল সে রুখসাত হো গাই, আব তো আজা আব তো খেলওয়াত আ গই, मैंने मुझे दिल दिया है तूने मुझे क्या दिया, तेरी मुझे छुरी लेके फारा फारा कर दिया। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলে, আমি একদিন এশায় নামাজ পড়িয়ে কিতাব লিখতে বইছি, খেয়াল করলেন মুরগির দোয়াটা কেমন একটু জানা লাগে কি লাগে না? আমরা তো অনেকে মুরারে ফিডাই, গরুরে ফিডাই, ছাগলের ফিডাই, হাঁসের ফিডাই, মুরগির ফিডাই না। কোন মোমেনের কাছে কোনো মাখলুক কষ্ট পাইতে পারে না। যেই মাখলুক কুত্তারে ফিডায়, যেই মানুষটায় ওর মধ্যে ভালো আল্লাহর মহব্বত নাই, যেই মানুষটায় ছাগলের মারে ওর মধ্যে আল্লাহর মায়া নাই, যেই মানুষটা মুরগিরে কষ্ট দেয়, হাঁসের কষ্ট দেয়, ও প্রকৃত একজন মুসলমান না। ঠিক না বাড়ির জোরে কয়? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলে, আমার বিবি বাবার বাড়ি গেছে, খেয়াল করেন, কই গেছে? বাবার বাড়ি গেছে। যাওয়ার সময় ওসিয়াত করছে, ও আমার স্বামী গো, আমি বাবার বাড়ি যাই, আপনার কাছে আমার একটা অনুরোধ, যখন আমি যাই আপনি একটু মুরগিগুলার আদার খাওয়াইয়া খোপে দিয়ে দরজা আটকাইয়েন, আদবের সাথে বলছে। আর আমাকে মহিলারা কয় কি গোল মারবো, আমি একটু বলা যায় আসমুরা খোপে দিস, পারলে দেহিস, নালে তোর তা তুই যা করো করিস। কি কথা কেন আয় সব এখন তো মহিলারা তো ঘরের মিনিস্টার, খালি কাজের কর্মসূচি দেয়, কতক্ষণে গরু দোয়াইবে, কতক্ষণে ছাগল দোয়াইবে, কতক্ষণে গাড়ি চালাইবে, কতক্ষণে হাল চইবে, কতক্ষণে ভুঁই রইবে, কতক্ষণে মাছ ধরবে। বিবি সাহেব কর্মসূচি দেয়, বেবায় বেড়ায় কর্মসূচি পালন করে। হ্যাঁ, কথা ঠিক না? হাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি ছড়িয়ে যায়। সতী নারীর শতগুণ বাস্তবে প্রমাণ, অন্য কাউকে করে না সে তার স্বামীর মতো সম্মান। স্বামী যে তার মনের মানুষ, জীবন যাপনের চাবি, স্বামীর মনে দুঃখ দিয়া করে না কিছু দাবি। ও মা, ও বলার মা, দৌলত খার মা, ও কলাকোপার মা, তোমার পাও ধরছি মা গো, শূন্য রাখো। স্বামীরে ভালো জানো না, স্বামীর সাথে সম্পর্ক নাই, স্বামীর সাথে আলাদা বিছানায় ঘুমাও, খানায় শান্তি দাও না, কথায় শান্তি দাও না। আমি তোমার কাছে প্রশ্ন করি, আজকে রাইতে যদি তোমার স্বামী মারা যায়, আগামীকাল আসরের পরে তোমার স্বামীর জানাজা হবে, বলো তোমার একলার একবারই ওই খালি ঘরটার মধ্যে কাল গো কেডা ঘুমাইয়া পাহারা দেবে? দুনিয়ার মধ্যে পুরুষের শক্তি টাকা, আর একজন নারীর শক্তি হইল স্বামী। যার স্বামী নাই তার কেউ নাই। যেই মহিলার স্বামী নাই ওই মহিলার দুনিয়ায় থাকতে না থাকতে কোনো লাভ নাই। এই জন্য আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, মহিলারা, আমার মাওলার পায়ে সেজদা দেওয়ার পরে অন্য কারো পায়ে যদি সেজদা দেওয়ার হুকুম দিত, সব মহিলাকে বলতো তোমরা তোমার স্বামীর পায়ে সেজদা দাও। ও বলার মা, তোমার পায়া দিয়ে বললাম ঘুমাইও না, মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালায় কান্দো, কান্না না আসলে মনের বুঝাও রে মন। একদিন নতুন বধূ হইয়া স্বামীর বাড়ি আইছি, কত দুধের শরবত ট্যাঙের শরবত আমারে খাওয়াইছো, আবার এমন একটা দিন আসবে পাঁচটা কাপড়ের প্যাকেট বানাইয়া ছেলে মেয়েরা জনমের মধ্যে গেল গেলে সুমা খাইয়া আমারে কবরের দেশে নিয়ে ভালাইব, ওই যে কবরে দাফন করিয়া রাখবো, আর তো কেউ খবর লইব না। এই জন্য আল্লাহর পাগল কান্দার বলে কি অবস্থা হবে।